অর্গ্যানজার উপরে আমাদের হচ্ছে কারচুপি কাজ করা আছে। একটা ক্যাটালগের একটা হিট কালেকশন ড্রেস।
মানে বাইরে যে এত গরম, এটা পরলে মনে হবে যে এসি ফিল হবে।
কিচ্ছু আমি নিজে ক্যারি করে আছি, মানে সবাই চিনুক, আমার একটা নাম হোক এটা।
ওয়ালাইকুম, কেমন আছেন সবাই? আমরা উদ্যোক্তার মেলা পেজ থেকে এখন একজন নারী উদ্যোক্তাকে সামনে নিয়ে এসেছি, যিনি এত সুন্দর সুন্দর সব থ্রি পিসগুলা নিয়ে আপনাদের জন্য কিন্তু ঈদের একটা প্রস্তুতি নিয়ে শুরু করে দিচ্ছে। তো দেখব ওনার নাম এবং ওনার প্রতিষ্ঠান কিভাবে কি করছে সবকিছু আমরা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। কি নাম ছিল আপু আপনার?
আমার নাম নওশিন নাওয়ার ছোয়া।
আচ্ছা, সো মনে হচ্ছে প্রতিষ্ঠানটা একদম আপনারই, সো সোয়াজ গ্যালারি।
হ্যাঁ, এটা আমার সোয়াজ গ্যালারি।
ওকে, সো এখানে কি কি পাচ্ছি আপু? আপনার গ্যালারিতে কি কি আছে?
আচ্ছা, আমার গ্যালারিতে আমি মোটামুটি এভরি কোয়ালিটি এবং এভরি সেগমেন্টের ড্রেস রাখার ট্রাই করেছি। যেমন ফার্স্ট টাইম আমার হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে আমার জার্নিটা শুরু। দেন যেন অল সেগমেন্ট অল এজের পার্সন মানে এটা কমফোর্ট ফিল করে, এই জন্য আমি একদম 1000 থেকে আপনার 8000 পর্যন্ত এই মানে প্রাইসের ড্রেস আছে। এবং মানে আপনার সুতির কটন থেকে শুরু করে এই যে পার্টি ড্রেস শুরু করে স্টিচ, ইচ অ্যান্ড এভরিথিং আমার পেজে সবাই পেয়ে যাবে।
সো এখানে কি পাকিস্তানি, ইন্ডিয়ান এই ধরনের সবকিছু পাচ্ছি?
না, ইন্ডিয়ান না, আমার সবই হচ্ছে পাকিস্তানি আর হচ্ছে কিছু বাংলাদেশি প্রোডাক্ট আছে।
পাকিস্তানি আর বাংলাদেশি আছে। সো এই যে সোয়াজ গ্যালারির কত বছর ধরে জার্নি বা কবে থেকে স্টার্ট?
আচ্ছা, আমার জার্নিটা খুব বেশি দিন না, আমার জার্নিটা 8 মান্থ। হ্যাঁ, অনলি 8 মান্থ।
অনলি তাতেই এত সুন্দর করে।
আলহামদুলিল্লাহ, কাস্টমার রিভিউ, কাস্টমার স্যাটিসফ্যাকশন এত বেশি আমি পেয়েছি যে যার জন্য আমার জার্নিটা এত ফাস্ট আমি বেশ আগে নিতে পারছি।
আচ্ছা, দেন আমরা আপনার কিছু হিট কালেকশন দেখব যেটা ঈদের জন্য খুবই রিজনেবল থেকে সবাই যাতে নিতে পারে। সো আমরা কিন্তু ছোঁয়া গ্যালারির ছোঁয়াকেই আমরা মডেল হিসাবে দেখব এবং এত সুন্দর সুন্দর ড্রেসগুলা কিভাবে কত প্রাইসে সেল করছে আপুর সাথে দেখব।
এই যে অর্গ্যানজা ড্রেস, অর্গ্যানজার উপরে আমাদের হচ্ছে কারচুপি কাজ করা আছে, যেটা অর্গ্যানজা কিন্তু আমরা জেনারেলি জেনে থাকি যে 3000 3500 এরকম রেঞ্জের।
রাইট,
তো এটা যেন একদম স্টুডেন্ট বাজেটে আমরা দিতে পারি, যার জন্য এই ড্রেসটা আমাদের নিজেদের মেক করে নিয়ে আসা। তো এটার রেঞ্জটা হচ্ছে আমরা ফেয়ার উপলক্ষে একটা ডিসকাউন্ট তো থাকবে, বাট আমাদের পেজের রেগুলার প্রাইস হচ্ছে 1999 টাকা।
কোথায় 3500 কোথায় 1900, মানে এটা কি শুধু ফেয়ার উপলক্ষে নাকি স্টুডেন্ট বাজেট?
জাস্ট 3 পিস। এবং না না, এটা স্টুডেন্ট বাজেট হিসেবে এই ড্রেসটা আমার রাখা আছে। এটা হচ্ছে আমার রেগুলার প্রাইস এবং ফেয়ার উপলক্ষে আপুদের সাথে স্যাটিসফাইড হইলে আপুরা দেখা যাচ্ছে একসাথে 4-5 অবশ্যই দিব, কারণ 4-5টা ড্রেস যে আপুরা নিয়ে যাচ্ছে তাদের উপরে তো অবশ্যই একটা তাদেরকে একটা কমফোর্টনেস চিন্তা করতে হবে আমাকে।
আচ্ছা, আরো কিছু ডিসকাউন্ট দিবেন? অফকোর্স, আর এত রিজনেবলে যদি এত সুন্দর ড্রেস দেওয়া হয়, সবাই তো 4-5টা করে নিবেই, দোকান ভরে নিয়ে যাবে।
হ্যাঁ, নিচ্ছেও সবাই। এই যে তারপরে এই যে আমি নিজে ক্যারি করে আছি এই ড্রেসটা হচ্ছে ম্যাটেরিয়ালসটা হচ্ছে পাকিস্তান থেকে আমাদের গজ কাপড় ইম্পোর্ট করা, বাট মেকিংটা অ্যান্ড এই স্টোন ওয়ার্কটা আমাদের এখান থেকে করা, যার জন্য আমার রেঞ্জটা পাকিস্তানি ড্রেস হিসেবে অনেক কম, অনেক কম।
ওয়াও,
আমি হচ্ছে এটা 1999 টাকায় আমি হচ্ছে দিচ্ছি আপাতত রেগুলার স্টুডেন্ট বাজেট হিসেবে, কারণ ঈদ এটা পসিবল বলতে হচ্ছে সব আমার যেমন ওই ড্রেসটা হচ্ছে 6700 টাকার ওই ড্রেসটা।
ওকে, মানে কিভাবে পসিবল হচ্ছে এত? আচ্ছা, কোনটা আমরা একটু দেখি। এটা ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা নুরসের, এটা হচ্ছে নুরসের মাশরু কালেকশন। এই কালেকশনটা অন্য অন্য পেজে যদি আপুরা সার্চ করে দেখেন তাহলে 8000, 8200 টাকা, তারপর 7900, এর নিচে আমি পাই নাই। তারপরেও হ্যাঁ হয় না।
লাক্সারি শিফন তো এর থেকে কমে নর্মালি হয়ই না।
এটা হচ্ছে আপনার একটা ক্যাটালগের একটা হিট কালেকশন কিন্তু। তো এরকম হাই রেঞ্জের কিন্তু আছে, বাট তারপরেও স্টুডেন্ট যা পড়া থাকে তাদের একটা এক্সপেকটেশন বা তাদের একটা এ থাকে যে না, এই 6-7 হাজার টাকা আমি 2-3টে ড্রেস নিব, আমি সকালে একটা পরবো, দুপুরে একটা পরবো। সো সেইটা থিঙ্ক করে আসলে অর্গ্যানজার উপরে। তারপর অনেকে চিন্তা করে যে না, অনেকের অ্যালার্জি থাকে, অর্গ্যানজা পরতে চায় না, তো তাদের কমফোর্টের জন্য কিন্তু এই যে এই ড্রেসগুলা হচ্ছে নিয়ে আসা, যেটা একদম অ্যাকচুয়ালি পাকিস্তানি মানে ম্যাটেরিয়াল, যেটা এটা একদম পাকিস্তানি ম্যাটেরিয়ালস।
ড্রেসগুলো খুবই কমফোর্টেবল, এত সফট, মানে বাইরে যে এত গরম, এটা পরলে মনে হবে যে এসি ফিল হবে।
কিচ্ছু আমি নিজে ক্যারি করে আছি, আমি নিজে ক্যারি করে আছি, মানে বুঝতে হবে যে না কমফোর্ট। সারাদিন আমার এই যে ফেয়ারের এত ঝামেলা সকাল থেকে রাত 10টা পর্যন্ত, তারপরেও আমি এটা পড়তে পারছি এই জন্যই কিন্তু, তাই না?
রাইট,
তো এর অনেকগুলো হচ্ছে ইয়ে থাকবে, কালার থাকবে 4-5টা, অনেকগুলা কালার থাকবে।
এবং প্রতিটা কালারই কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
এগুলো সব আপডেট হচ্ছে আমার পেজে অ্যাভেলেবেল আছে, আপু যারা আছে।
ওকে, সো আপুর ফেসবুক পেজটা সোয়াস গ্যালারি, কোনো কার্ড আছে কি বা কোনো বারকোড স্ক্যান করা যাবে?
সোয়াজ গ্যালারি, সোয়াজ গ্যালারি। হ্যাঁ অবশ্যই কার্ড আছে। হ্যাঁ, এখানে বারকোড স্ক্যান করলে তো পাবেই।
ওকে, সো একটু দেখিয়ে দেই, তোমরা বারকোড স্ক্যান করলেই পেয়ে যাবেন সবাই। আর আপুর কিন্তু সব আপডেটগুলা পেজেই দেওয়া থাকে।
হ্যাঁ, পেজে আপডেটগুলো থাকবে।
সামনে ঈদ, সবাইকে কিন্তু আপুর পেজ থেকে এত রিজনেবল I know কোথাও পাওয়া যাবে না, এবং আমি চাইবো সারা জীবনই যেন এমনই থাকে।
হ্যাঁ, কোথাও এটা পসিবল না, কোথাও। ইনশাল্লাহ এটা চেষ্টা করব 100%। বেশি প্রফিটের থেকে আমি চিন্তা করি যে বেশি সেল হোক, কোনো প্রফিট মানে প্রফিট খুবই মিনিমাম একটা প্রফিট আসুক, কোনো প্রবলেম নেই, বাট আমার অনেক সেল হোক, আমার পেজটা মানে সবাই চিনুক, আমার একটা নাম হোক।
রাইট,
এটা আমি বুঝতেই পারতেছেন যে আমার নামের উপর আমার পেজ, তো এটা আমি চাই যে আমার পেজের সুনামটা ছড়ায় যাক, যার জন্য আমার এই রেঞ্জ সব থেকে লো রেঞ্জে প্রত্যেকটা ড্রেসে রাখা।
ইনশাআল্লাহ।
এটা আপুরা অন্য অন্য পেজে যখন সার্চ করবে দেখবে, তখনই বুঝতে পারবে যে না, সোয়াজ গ্যালারি অলওয়েজ রিজনেবল প্রাইসে ড্রেস নেয়, always.
Thank you, thank you for your nice collection.
Thank you.
Okay, ভালো থাকবেন।
ওকে, অবশ্যই।